ছবি এবং নাম হাইড করেছি, কারণ আমি চাই না আমার চ্যানেলে কোনো রকম নর্দমার দুর্গন্ধ উঠুক।
ছবি আর নাম হাইড করেছে। আপনারা কি জানেন যে এই শুয়োরের বাচ্চাগুলা কাকে ভয় পায়, কার সামনে আসতে এই কুকুরের বাচ্চাগুলা ভয় পায়? তাহলে চলুন কার ছবি আর কার নাম হাইড করেছে সেটা একবার দেখে আসি। এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ছবি। সহস্রবুদ্ধি দাদার নাম আর ছবি হাইড করেছে এই সুরজিৎ সী শুয়োরের বাচ্চাটা। এই কুকুরের বাচ্চাটা নিজে নর্দমার কীট হয়ে কি করে একজন ভালো মানুষকে নর্দমার কীট বলে? আপনারা একটিবার ভেবে দেখেন যে এ আমাদের সহস্রবুদ্ধি দাদাকে নর্দমার কীট বলতেছে। ও বলতেছে যে কোনো রকম নর্দমার কীট যাতে তার চ্যানেলে না আসে। ও যে নিজে একটা মানুষের লেপটিনের পোকা, গুয়ের পোকা, সে এই কুকুরের বাচ্চাটা ভুলে গেছে।
হঠাৎ একজন ফোন করে পরিচয় দেয়, তারপর ডিবেটের জন্য আহ্বান করে আমাকে। আমি নাম পরিচয় পাওয়ার পর সরাসরি তাদের জানিয়ে দিই যে আমি আপনাদের সঙ্গে ডিবেট বা আলোচনায় আসার রুচি রাখি না,
আমি আজকে দিনু কুকুরের ভক্তদেরকে বলে রাখতে চাই, তোদের দিনু বাপটা আমাদের সহস্রবুদ্ধি দাদা এবং দীপ দাদার সঙ্গে লাইভ ডিবেটে কেন বসে না? এই কুকুরের ভক্তরা, তোরা তো খুব কমেন্টে এসে বলিস যে পারলে দিনু কুকুরটার সামনাসামনি বস, দিনু কুকুরটার সাথে লাইভ ডিবেটে বস। দিনু কুকুরটাকে, এই যে সুরজিৎ সী কুকুরের বাচ্চাটাকে যখন লাইভ ডিবেটে ডাকতেছে সহস্র বুদ্ধি দাদা এবং দীপদা, তখন তোদের এই দিনু কুকুর আর এই শুয়োরের বাচ্চা সুরজিৎ সী লাইভ ডিবেটে যেতে কেন ভয় পাচ্ছে? এই দিনু কুকুরের ভণ্ডের দল, তোরা পারলে ভিডিওটার কমেন্টে জানিয়ে দিস যে এই দিনু কুকুরটা আর এই সুরজিৎ শুয়োরের বাচ্চাটা কেন এদের সাথে লাইভ ডিবেটে বসে না? এতটাই ভয়, এতটাই ভীতু, কতটুকু শাস্ত্র জ্ঞান নিয়েছে তারা তাহলে? এই সাধারণ মানুষ যারা আছে তাদের সাথে লাইভ ডিবেটে বসতে ভয় পাচ্ছে।
কারণ আপনাদের ভাষা জ্ঞান ঠিক নাই।
এই ভণ্ড কুকুরের দল, তোদেরকে বলতেছি, এই শুয়োরের বাচ্চাটা, এই কুকুরের বাচ্চাটা বলতেছে যে সহস্রবুদ্ধির দাদার নাকি ভাষা জ্ঞান ঠিক নেই। আচ্ছা, তোরা একটিবার সহস্রবুদ্ধি দাদার চ্যানেলে গিয়ে তার ভিডিওগুলো দেখতো যে সহস্রবুদ্ধি দাদা কোথায় ভাষা খারাপ করেছে, কোথায় তার ভাষা জ্ঞান নেই। তোরা ভিডিওগুলো একটা দেখে আয়। আর এই শুয়োরের বাচ্চাটার, এই কুকুরের বাচ্চাটার ভিডিও দেখে আয় তো যে এই শুয়োরের বাচ্চাটা ভাষা খারাপ করেছে কিনা, কথাবার্তা ঠিক মতন বলতে পারছে কিনা। এই শুয়োরের বাচ্চাটার ভিডিওগুলো একটু দেখে আসিস, তারপরে কমেন্টে জানিয়ে দিস যে কার ভাষা জ্ঞান ঠিক নেই। আমার কথা বললে আমি মেনে নিতাম, কারণ আমি জানি যে লোহাকে লোহা দিয়েই কাটতে হয়, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকা করতে হয়। এজন্যই এই কুকুরের বাচ্চাদের জন্য যে ভাষা উপযুক্ত আমি সর্বদা সেই ভাষায় প্রয়োগ করে থাকি। যারা বলেন যে ভাষা ঠিক কর, এই কুকুরের বাচ্চাদের জন্য ভাষা কি?
আমার মতো আরও অজস্র সনাতনী আছে যারা এই কুকুরের বাচ্চাদেরকে গোপনে গোপনে গালি দেয়, সরাসরি বলতে পারে না। কিন্তু আমি সবার সামনে এসে সবার মনের ভাষাগুলো আমার মধ্যে দিয়েই প্রকাশ করে দেখিয়ে দিই।
এর আগে বহু প্রমাণ পেয়েছি আমরা।
আশা করি এই ভিডিওটা দেখার পর দিনো কুকুরের কোনো ছাগল ভক্ত আর কমেন্টে বলবেন না যে দিনো কুকুরটার সাথে লাইভ ডিবেটে বস, কারণ দিনো কুকুরটার যেগুলো ভক্ত আছে আর দিনো কুকুরটা এদের সাথে লাইভ ডিবেটে আসতে ভয় পায়। কারণ সহস্রবুদ্ধি দাদা আর দীপ দাদা দিনো কুকুর আর এই সুরজিৎ সী শুয়োরের বাচ্চাটার মতন রাস্তার চটি বই পড়ে না। কারণ সহস্রবুদ্ধি দাদা এবং দীপ দাদা আমাদের সনাতন ধর্মের যে শাস্ত্রগুলো আছে সেগুলো থেকেই প্রমাণ দেখায় এবং তারা সেগুলোই পড়ে।
ফোনে কি কথা হয়েছে সেটা আগে শুনুন আপনারা।
কি সহস্রবুদ্ধি চ্যানেল আছে না আমাদের সহস্রবুদ্ধি, সেখান থেকে আপনাকে লাইভ ডিবেটের জন্য আহ্বান করা হচ্ছে, আপনাকে মেল পাঠানো হয়েছে, তো আপনি দয়া করে আসবেন কালকে রাত 8টার সময়, মানে 31 মার্চ।
না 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 না, আমি রুচি রাখি না।
কি বুঝলেন? এই শুয়োরের বাচ্চারা, এই ভণ্ডের দল আপনাদেরকে মিথ্যা বানোয়াট বানোয়াট গল্প বলে দিয়ে যাবে আর আপনারা সেটা গ্রাসে গ্রাসে গিলে খাবেন আর এই কুকুরের বাচ্চাদের কথা বিশ্বাস করবেন। এটা কি করে হয়? এর সত্যতা প্রমাণ করার জন্যই এই কুকুরের বাচ্চাদেরকে লাইভ ডিবেটে ডাকা হয়। যখন এই শুয়োরের বাচ্চাদেরকে লাইভ ডিবেটে ডাকা হয় তখন এরা বলে এদের নাকি রুচি নাই। তাহলে ভাবেন এই কুকুরের বাচ্চাগুলা কতটা মিথ্যুক আর কতটা ভণ্ড, রাস্তার কয়েকটা চটি পরে আমাদের সনাতন ধর্মটার নামে মিথ্যা মিথ্যা কথা বলে যায়। যারা দিন কুকুরটার ছাগল ভক্ত এবং গাদা ভক্ত আসিস, তোরা পারলে সত্যিটা জানার জন্য এই দিন কুকুরটাকে আমাদের সহস্রবুদ্ধি দাদা এবং দীপ দাদার সাথে লাইভ ডিবেটে বসতে বলিস। আর আমাকে যদি লাইভ ডিবেটে যেতে বলিস এই ছাগল আর শুয়োরের বাচ্চাদের সাথে, তাহলে বুঝতেই পারতেছিস যে এদের অবস্থা কি হতে পারে আমি যদি লাইভ ডিবেটে আসি। কারণ এদের মতো জঘন্য পাপিষ্ঠ মূর্খ ব্যক্তিদের কি করা উচিত সেটা আমি লাইভ ডিবেটে আসলেই বলে দিব। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে করে দিনও কুকুরে যেগুলো ছাগল ভক্ত আছে তারা দেখতে পায় এবং সুরজিৎ সী শুয়োরের বাচ্চাটাও যেন আমার এই ভিডিওটা দেখতে পায়। এর ভিডিওর দ্বিতীয় অংশ নিয়ে পরের ভিডিওতে আসব। দেখা হবে পরের ভিডিওতে আবার এই সুরজিৎ সী ছাগলের বাচ্চাটাকে নিয়ে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।